আজকে মুরগির মাংসের নেড়ি রান্না করা হবে। নেড়ি না এটা, এটাকে নেড়ি বলে।
হ্যাঁ,
তো ভিন্নভাবে অন্যরকম একটু রান্না করা হবে। তো রান্নাটা কাঁচামরিচ দিয়ে মুরগির মাংসের নেড়ি। তো আজকে আমার আব্বু রান্নাটা করবে মুরগির মাংসের নেড়ি। পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে নিল।
জিরা।
পরিমাণ মতো আদা রসুন বাটা। এটা কি দিছো, গরম মশলা বাটা?
জিরা জিরা।
এটা কিন্তু গরম মশলা বাটা। তো আমার আব্বু আম্মু এগুলো বেটে রাখছে তো। এটা এটা দিতেছে জিরা, আদা রসুন বাটা দিয়েছে, গরম মশলা বাটা দিয়েছে ও জিরা বাটা পরিমাণ মতো, তেজপাতাও দিয়ে দিল, আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো অল্প, সামান্য অল্প দিয়েছে। কাঁচামরিচ দিয়ে রান্না করতেছে তো অল্প করে হলুদ গুঁড়ো দিয়েছে। পরিমাণ মতো সরিষার তেল। ঘরে সরিষার তেলটাই খাওয়া হয়, এই কারণে সরিষার তেল দিয়ে রান্না করতেছে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। এবার এটা মেখে নিবে।
পিস আলু দেওয়া হয়েছে।
আলু দিয়ে দিল,
পানি দাও।
ভালো মতো একটু মেখে নিলে ভালো হবে, এ কারণে ভালো মতো একটু মেখে নেবেন। মুরগি মাংসটা মাখিয়ে নেওয়া শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল অল্প করে। মাখানো হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিবে। মনে হয় চলে আসছে। আমি এবার একটু নেড়ে চেড়ে দিতেছি। আম্মু বলতেছিল তুমি নেড়ে চেড়ে দাও, আম্মু আবার একটু কাজ করতেছিল তো এই কারণে। মুরগির মাংসটা এখনো কষানো হয়নি, আর একটুখানি কষানো হবে, কিছুক্ষণ পরেই পানি দেওয়া হবে। মুরগির মাংসের নেড়িটা কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছে। আর অল্প একটু পরিমাণ ঝোল দিয়ে দিল, পরিমাণ মতো পানি, পানি বা ঝোল একটা বললেই হলো। তো আব্বু আবার একটা কাজ ছিল, তো এই কারণে আব্বু একটু বাইরে চলে গেছে, এই কারণে আম্মু রান্নাটা করতেছে বাকি রান্নাটুকু।
এই মুরগির মাংসের নেড়িটা দেশি মুরগি দিয়ে রান্না করলে আরও ভীষণ মজার হয়। আজকে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করা হইতেছে, অন্য সময় দেশি মুরগি দিয়ে রান্না করা হয়। গরুর মাংসটা এভাবে রান্না করা যায়। গরুর মাংসের রেসিপিটা অন্য একদিন শেয়ার করব। তো রান্না হয়ে গেছে, এখন চুলাটা নিভিয়ে দিল। তো তৈরি হয়ে গেল মুরগির মাংসের নেড়ি। এভাবে বাসায় রান্না করে দেখবেন, এটা অনেক মজার। সবসময় তো মরিচের গুঁড়ো দিয়ে ঝাল করে অন্যরকমভাবে আমরা রান্না করে থাকি, এভাবে কাঁচা মরিচ দিয়ে রান্না করে দেখবেন, এটা অনেক মজার এই রান্নাটা। এটার মধ্যে মরিচের গুঁড়ো দেয়নি, সামান্য পরিমাণ হলুদ দিয়েছিল। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।